গোছগাছ হলো?
এই তো অলমোস্ট কমপ্লিট।
ওমা, এইগুলো কি চশমা?
ইয়েস,
এতগুলো?
এতগুলো তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট এইগুলোকে, এই মেকআপ বক্সটা, তারপরে এই টুপিটাকে, এইগুলো এই ব্যাগের মধ্যে ভরবো, তাহলেই হয়ে যাবে। আর কয়েক ঘন্টার অপেক্ষা। এখন ওই ভোর 5টা মতো বাজে, আমরা 4টে নাগাদ বেরিয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ ঘন্টা খানেকের মধ্যে দক্ষিণেশ্বর ব্রিজে কিন্তু চলেও এসেছি। একদম রাস্তা ফাঁকা থাকে এই টাইমে, বুঝতেই পারছো। আর আমরা যাচ্ছি এখন মন্দারমণি, post anniversary celebration. বাবা মুখস্থ করছে বসে দেখ। প্রিয় ফেভারিট গান, যার মানে তো ও বোঝে না, কিন্তু তাও বসে বসে মুখস্থ করবে। তো কোলাঘাটে পৌঁছে গেছি। আর কোলাঘাটে পৌঁছে যে জিনিসটা মাস্ট সেটা হচ্ছে শেরে পাঞ্জাবে ব্রেকফাস্ট করা। এখানে মিস্টার দে নিয়ে নিয়েছে ছোলে বাটুরে, তার থেকে আমি একটু ট্রাই করছিলাম, বাট আমি নিয়েছি ধোসা, যেটা শেরে পাঞ্জাবের আমার বেস্ট লাগে। আর এই টাইমে ওরা ধোসা রাখে না, বাট আমি স্পেশাল রিকোয়েস্ট করাতে ওরা আমাকে বানিয়ে দিল, বললো একটু 10টা মিনিট এক্সট্রা সময় দিতে বানিয়ে দেবে। তো এই যে দিয়েছে একটা ইয়া বড় জাম্বো সাইজের ধোসা, যেটা খেতে অপূর্ব। আর শুধু ধোসা নয়, সব কিছুই কোলাঘাটের এই শেরে পাঞ্জাবের খেতে দারুণ লাগে, দারুণ। তো যাই হোক, এই ব্রেকফাস্ট করছি। আর রিও সোনু দিদি ওরা নিয়েছে হচ্ছে এগ চিকেন স্যান্ডউইচ, যেটা এখনও অবধি এসে পৌঁছায়নি, তাই আমি একটু ওদের সাথে মজা করছিলাম। আর দেখো ধোসাটা কিন্তু পুরো পুরে ঠাসা রয়েছে, আর পুরো বাটারের ফ্লেভারে ভরপুর থাকে এখানকার এই ধোসাটা। আর পোস্ট অ্যানিভার্সারি সেলিব্রেশন বলার কারণ হচ্ছে, যারা আমার ব্লগ দেখো তারা তো জানো, যারা দেখো না তাদের জন্য বলি, অ্যাকচুয়ালি আমাদের অ্যানিভার্সারি ছিল 23rd of November, তখন রিওর ঠিক দুদিন পর 25th থেকে পরীক্ষা ছিল, সেই জন্য আমরা যাইনি। তো আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে ডিসেম্বরের আজকে 22 তারিখ। প্রত্যেকবার অ্যানিভার্সারিতে কোথাও না কোথাও একটু ঘুরতে যাই, তাই মনটা একটুখানি খুঁতখুত করছিল, তাই সেলিব্রেশন তো বাড়িতে করে নিয়েছি, বাট ঘোরাটা কিছুদিন পরের জন্য রেখে দিয়েছিলাম, তাই চলে এসেছি। আর আমাদের সাথে এসছে আমার বড় ননদের মেয়ে সোনু।
কফি চাই, কফি।
ওখানে তো মশালা ধোসা খেলাম, এবার সঙ্গে করে কফি নিয়ে এসেছি, যার জন্য আর ওখানে চা বা কফি খাইনি। এখন আমরা দাঁড়িয়ে গেছি কফি ব্রেক, বাড়িতে বানিয়ে নিয়েছি। দাঁড়াও, এটা জোড়া কাপ আছে, তোর খেতে সুবিধা হবে।
দাও দাও, কফি দাও।
সোনু গরম আছে না? সোনু অত গরম নেই, আসার সময় ফুটিয়ে আনলাম। তাই
হুম
কিন্তু কফিটা ঠান্ডা হয়ে গেছে, খুব একটা গরম নেই, কেন কে জানে।
হুম।
আসার সময় একদম টকবগিয়ে ফুটিয়ে নিয়ে এলাম ফ্লাক্সে করে। হয় ফ্লাক্স ভালো না, নয় প্রচুর ঠান্ডা পড়ে গেছে, আমার ঠান্ডা লাগছে না।
না না, ফ্লাক্সটা ভালো না।
রিও তুমি খাবে কফি? খেয়ে দেখো, ট্রাই করো। Coffee break.